একটারও উত্তর যদি মমতা ব্যানার্জির থাকে তাহলে দিক। তিনি তার লজ্জা হওয়া উচিত। তিনি একেবারেই আপাদ মস্তক একজন নির্লজ্জ ভদ্রমহিলা, তার লজ্জা করে না তার আগের পূর্বসূরিদের কথা ভেবে?
তিনি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বললেন, আগে ছিলেন চাওয়ালা, পরে হলেন পাহারাদার, এখন সিঁদুর বেচতে নেমেছেন। তিনি বলছেন যে আপনি তো সবার স্বামী নন, আপনি কেন আগে আপনার স্ত্রীকে সিঁদুর দেন না? মুখ্যমন্ত্রী এরপরেই বলছেন যে আমি দুঃখিত, এটা আমার বলার কথা ছিল না, কিন্তু আপনি আমাকে বলতে বাধ্য করেছেন, মুখ খুলতে বাধ্য করেছেন।
যে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি বাংলার মানুষের অন্তরের কথা তিনি সঠিকভাবে প্রধানমন্ত্রী হিসাবে তিনি উপলব্ধি করেছেন এবং যে কথাগুলো উনি বলেছেন, যে পাঁচটা ভয়ঙ্কর কারণ তিনি উল্লেখ করেছেন, একটারও উত্তর যদি মমতা ব্যানার্জির থাকে তাহলে দিক। মানুষরা তো জর্জরিত সমস্যায়, এই বাংলা তো মানুষ চায়নি, এ কোন বাংলা আর কোথায় এনে দাঁড় করালেন 14 বছরে তিনি, তার লজ্জা হওয়া উচিত। তিনি একেবারেই আপাদ মস্তক একজন নির্লজ্জ ভদ্রমহিলা, তার লজ্জা করে না তার আগের পূর্বসূরিদের কথা ভেবে? বাংলার কোন মুখ্যমন্ত্রী এই ভাষায় কথা বলেন বা বলতেন? তিনি বাংলার সাধারণ যে কালচার, সংস্কৃতি ধ্বংস করেছেন, তিনি রাজনৈতিক সংস্কৃতি ধ্বংস করেছেন। সুতরাং ওনার হাতে এক কথায় দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলা, বঙ্গবাসী বা পশ্চিমবঙ্গ নিরাপদ নয়।
তাপসদা, শুধু এইটুকুই নয়, যেটা আমরা দেখতে পেলাম যে মুখ্যমন্ত্রীর যে সমস্ত এতদিন পর্যন্ত দেখেছিলাম যে যে কোনো দোষকেই সমস্ত বিরোধীদের ঘাড়ে চাপিয়ে দেওয়া, সেই বিষয়টাকেও কিন্তু প্রধানমন্ত্রী নজর করে তিনি বলছেন যে এই সরকার নিজের দোষ মানতে একদমই রাজি নয়।
এটা ওনার চিরকালের স্বভাব, সে দলের মধ্যে হোক আর দলের বাইরে হোক, উনি কখনো কখনো একদিনের জন্য মুখ্যমন্ত্রীর আগে বা মুখ্যমন্ত্রীর পরে কখনো নিজের ত্রুটি বা নিজের দোষ স্বীকার করেছেন? যখনই কোনো কিছু হয়েছে, সে দলের প্রশ্ন হোক, সাংগঠনিক মিটিং হোক আর সরকারি মিটিং হোক, ও কাউকে না কাউকে, কোনো এমএলএকে, কোনো মন্ত্রীকে, না হলে কোনো আইএসকে, আইপিএসকে, নাহলে এসপিকে, নয় ওসিকে, সব সময় দোষী করেছেন। এক্ষেত্রে প্রধানমন্ত্রী তো সঠিকই বলেছেন যে চৌর্যবৃত্তিকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে এই সরকার। চাকরি বেঁচেছে শুধু এক্ষেত্রে নয়, যে ক্ষেত্রেই নিয়োগ হয়েছে সেক্ষেত্রেই। অর্থ ছাড়া বাংলায় কোনো কাজ হয় না, সর্বক্ষেত্রেই। এই যে ভয়ঙ্কর পর্যায়ে গেছে করাপশান, দুর্নীতি, আর্থিক দুর্নীতি, সেটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে এই তৃণমূল বা এই সরকার। তো সুতরাং সেটাকে উনি ঢাকতে পারছেনও না, পারবেনও না। মানুষ ওনাকে নিয়ে উপহাস পরিহাস করে, হাসে। একটা সময় তো এটা ভাবা যেত না যে ওনাকে নিয়ে এই ধরনের মিম হবে, এই ধরনের কথা হবে, এই ধরনের মজা, উপহাস, পরিহাস সোশ্যাল মিডিয়াতে প্রতিদিন শয়ে শয়ে ঘুরে বেড়াবে, এটা তো ভাবা যেত না। উনি দেখেন কি দেখেন না জানি না, বা ওনাকে সাহসও করে না নিশ্চয়ই কেউ দেখাতে বা বলতে যে এগুলো বেরোচ্ছে, কিন্তু এগুলো বেরোচ্ছে। মানুষ ওনাকে বুঝতে পেরেছে এবং যত দিন যাচ্ছে ওনার যে মুখোশ, ওনার আসল রূপ প্রতিদিনই বেরিয়ে পড়ছে।
মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী চলে যাবার পর একেবারে প্রায় সঙ্গে সঙ্গেই আরেকটি সাংবাদিক বৈঠক করেছেন নবান্নে, এবং সেখানে দাঁড়িয়ে বলছেন যে বাংলার শাসন কোনোদিন bjp র হাতে যাবে না। পাশাপাশি bjp র রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত ভট্টাচার্যকে উদ্দেশ্য করে বলছেন যে অপারেশন পশ্চিমবঙ্গ বলে যে মন্তব্য করেছেন তার কড়া জবাব দিয়ে বলছেন যে বেঙ্গল অপারেশনের কথা বলছেন মন্ত্রী, আমি চ্যালেঞ্জ করছি, কালই নির্বাচন করুন, আমরা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। কি বলবেন?
না, প্রথম কথা হলো যে কাল কেন নির্বাচন হবে? নির্বাচন যথাসময় হবে, ওনার কথাতে তো আর কাল নির্বাচন হবে না। উনি এগিয়ে যদি নিতে চান নির্বাচন, উনি লিখুন ইসিকে, ইলেকশন কমিশনকে। যেমন একবার জ্যোতিবাবু ইলেকশন এগিয়ে নিয়েছিলেন, সেটা ওনার ইচ্ছা। কিন্তু প্রশ্ন হলো যে বাংলায় সন্দেশখালি, কামদুনি, আরজিকর, বাংলায় বীরভূম, বাংলায় মুর্শিদাবাদ, বাংলায় মালদা, বাংলায় যেভাবে ওনার ক্যাবিনেটের মন্ত্রীরা যে ভাষায় কথা বলছেন, দলের এমএলএরা যে ভাষায় কথা বলছেন, যেভাবে রাস্তায় ডাক্তাররা, আর প্রতিহিংসা পরায়ণ একটা সরকার, যে তিনজন মুখ ছিল 1600 জনের মধ্যেই তিনজনকেই ভিন্ডিকটিভ অ্যাটিটিউড তাদের প্রতি দেখানো হলো এবং তাদেরকে মেধার ওপর ভিত্তি না করে তাদের রাজনৈতিকভাবে তাদেরকে ট্রান্সফার করা হলো। শিক্ষক, ডাক্তার সকলে রাস্তায়, ফুটপাথে কেন? আর উনি যেটা প্রধানমন্ত্রী সঠিকভাবেই বলেছেন, কখনো হাইকোর্টের ঘাড়ে, কখনো সুপ্রিম কোর্টের ঘাড়ে। এটা মুখ্যমন্ত্রী জানে না যে স্থগিতাদেশ আর রায়ের তফাৎ। কি লজ্জা আমাদের বাংলার মানুষ হিসাবে যে বাংলার মুখ্যমন্ত্রী স্থগিতাদেশ আর রায়ের এই তফাৎটা জানে না। আর এই তফাৎটাকে কেউ বুঝিয়ে দিতে পারে না? যারা জানে সেই আইএস, আইপিএস, ডাব্লিউবিসিএসরা বা দলেরও তো দু চারজন এমপি, এমএলএ, মন্ত্রী রয়েছে, তারা তো বোঝে এটা, তারা বলে দিতে পারে না, বুঝিয়ে দিতে পারে না? হাসির পাত্রী হচ্ছেন তিনি প্রতিদিন মানুষের কাছে।
আদালতের প্রশ্নটা তুললেন, তখন আরেকটা প্রশ্ন করি যে আজকে কিন্তু আলিপুরদুয়ারের সভায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলেছেন যে এই রাজ্যে সবটাই এখন আদালতের ওপর মানুষের নির্ভরশীলতা, একেবারেই কোনো সরকারের ওপর নির্ভরশীলতা নেই মানুষের, সমস্ত ক্ষেত্রেই আদালতের কাছ থেকে নির্দেশ পেয়ে করতে হচ্ছে। যেটা যে প্রশ্ন আপনারাও তোলেন যে একটা মিছিল বা মিটিং করতে গেলে বারবার আদালতের দ্বারস্থ হতে হচ্ছে।
হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সত্যি বিরক্ত। প্রতি মুহূর্তে তাদের এই পশ্চিম বাংলার বিভিন্ন ঘটনা, বিভিন্ন বিষয় তাদের বসতে হচ্ছে বিচারে। এক। দুই হচ্ছে 89 না 90টা তো শুধুমাত্র মিছিল আর মিটিংয়ের জন্যে শুভেন্দুকেই পারমিশনের জন্য হাইকোর্টে যেতে হয়েছে। কেন? মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, আন্দোলনের প্রোডাক্ট বলেন, আন্দোলন করে উঠেছি। তাহলে মানুষকে আন্দোলন করতে, বিরোধী দলকে আন্দোলন করতে বা অন্য কেউ আন্দোলন করলে পরে, ডাক্তাররা আন্দোলন করেছে, মহিলা ডাক্তাররা রয়েছে, শিক্ষিকারা আন্দোলন করছে, তারা মহিলা, তাদের জন্য হাইকোর্টকে পর্যন্ত বলে দিতে হচ্ছে যে ওখানে যেন বায়ো টয়লেট বা জলের বন্দোবস্ত থাকে। এত নির্মম, এরকম সরকার অন্তত বাংলায় এর পূর্বে কিন্তু কখনো দেখেনি। উনি ওনার পূর্বসূরিদের একবার স্মরণ করুন।
মুখ্যমন্ত্রী বলছেন যে অপারেশন সিঁদুর নিয়ে তার কিছু বলার নেই, কিন্তু প্রত্যেক মহিলার সিঁদুরের প্রতি সম্মান রয়েছে, তারা স্বামীদের থেকে সিঁদুর নেন। এবং এরপরেই একেবারে বেনজির আক্রমণ প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে। তিনি বলছেন যে আপনি তো সবার স্বামী নন, আপনি কেন আগে আপনার স্ত্রীকে সিঁদুর দেন না? মুখ্যমন্ত্রী এরপরেই বলছেন যে আমি দুঃখিত, এটা আমার বলার কথা ছিল না, কিন্তু আপনি আমাকে বলতে বাধ্য করেছেন, মুখ খুলতে বাধ্য করেছেন।
কি ওনা মানে বললাম তো একটা কথা যে বাংলার একটা তো শিক্ষা আছে, সংস্কৃতি আছে, কৃষ্টি আছে। উনি বাংলার সাধারণ সংস্কৃতি এবং রাজনৈতিক সংস্কৃতিতে উনি কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছেন? উনি আজকে দেশের যে বিষয় অপারেশন সিন্দুর, এই নিয়ে ওনার দলের অনেকে অনেক কিছু মন্তব্য করেছে, কিন্তু আবার অভিষেক গিয়ে তো আবার বিদেশে গিয়ে, এবং সেটা যেন আমার মনে হলো যে অভিষেক বলাতেই বোধহয় যেন তৃণমূলের সকল স্তরের নেতা কর্মীরা বোধহয় বুঝলো যে দলের আগে দেশ, কিন্তু সে তো পিসিকে বোঝাতে পারলো না। ওর পিসি আজকে যে কথাটা বলছে, এটা বলা যায়? এটা বলা যায়? সিঁদুর নিয়ে, প্রধানমন্ত্রীকে নিয়ে উনি যে কথাগুলো বলছেন, এতে বাংলার মানুষ ওনাকে ধিক্কারই দেবেন। বাংলার মানুষ ওনার এই সমস্ত কথাকে বিন্দু মাত্র পছন্দ করছেন না, এবং যারাও কখনো ওনাকে সিপিএমের হাত থেকে রেহাই পেতে ওনাকে কখনো সমর্থন করেছিলেন, কখনো ওনার ডাকা মিছিলে পা মিলিয়েছিলেন, আগামী দিনে তাদের সমর্থন উনি পাবেন না, তারাও ওনার ডাকে আর ওনার মিছিলে পা মেলাবেন না।
মুখ্যমন্ত্রী বলছেন বিরোধীরা যখন দেশের হয়ে প্রতিনিধিত্ব করছে, দেশের স্বার্থে কাজ করছে, তখন প্রধানমন্ত্রীর মুখে এই ধরনের কথা, মানে বিরোধীদের যে আক্রমণ করেছেন আজকে, সেটা একেবারেই দুঃখজনক। এইসব কথা কি এখন বলার সময়?
কোথায় বিরোধীদের আপনি জানেনই না, উনি মুশকিল হচ্ছেন, উনি কি বলেন সেটাও জানেন না, জেনে না বুঝে বলেন। ওনার বলা অনেক সময়, ওনার যা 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 বলে এসছেন জীবনে, তার যদি একটা প্রদর্শনী করা হয় অডিও ভিজুয়াল, আমার মনে হয় উনিও হেসে কুটোকুটি যাবেন। কি বলেন তার কোনো ঠিক নেই।
মুখ্যমন্ত্রী বলছেন যে মুর্শিদাবাদ এবং মালদাহের ঘটনার পিছনে bjp, তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করে দেবো, এত বছরে কি দিয়েছে।
উনি বরাবর শুনুন, সারা জীবনই এই ধরনের লেকচার দিয়ে এসছেন, দিস্তে দিস্তে কাগজ নিয়ে পত্র নিয়ে খালি বলেন, করে দিন না, খালি বলেন এই আছে সেই। 14 বছরে তো এর আগের অনেকের কথা বলেছিলেন, অনেক কিছু বলেছিলেন, সে কথা তো আজকাল সিপিএম তো বলে তো ডিবেটে বা বিভিন্ন জায়গায়। দিস্তে দিস্তে কাগজ নিয়ে উঠতেন, দুটো করে লোক লাগতো ওনার সেই সমস্ত কাগজ আর ফাইল নিয়ে যেতে। কি হয়েছে সেগুলোর? উনি প্রমাণ করে দিন। খালি করে দেবো করে দেবো, দেখিয়ে দেবো, এই সমস্ত কথাবার্তা।
প্রধানমন্ত্রীর এগেনস্টে তিনি বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন যে আমেরিকা বললেই নাকি আমাদের প্রধানমন্ত্রী চুপ হয়ে যান। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অতীতে বারবার প্রধানমন্ত্রীকে বন্ধু বলে সম্বোধন করেছেন, সেই প্রসঙ্গ টেনেও প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বলছেন এত বড় নেতা আপনি, আর আমেরিকা বললেই আপনি চুপ হয়ে যান কেন?
না, বিষয়টা উনি বোঝেনি না। বাইল্যাটারাল রিলেশনশিপ, তারপরে হচ্ছে গিয়ে ফরেন পলিসি, তো সুতরাং এগুলো তার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বা কোনো স্টেটের মুখ্যমন্ত্রীর কাজ নয়, এটা যাদের কাজ, এটা রাষ্ট্রের কাজ। সুতরাং রাষ্ট্র কিভাবে চলবে না চলবে সেটা মমতা ব্যানার্জি ঠিক করে দেবেন না। আর মমতা ব্যানার্জি নির্দেশিত পথে অন্তত আর যাই হোক, এই মুহূর্তে বিশ্বের অন্যতম বা প্রথম সারির নেতাদের একজন নরেন্দ্র দামোদর দাস মোদী, তো সুতরাং তার নির্দেশে নিশ্চয়ই চলবে না। উনি ফরেন পলিসি, পররাষ্ট্রনীতি, কোথায় কি বলতে হয় কোথায় কি না বলতে হয়, এগুলো নিজেই উনি দেখছেন যে বাংলায় বসে ক্যাবিনেট মিটিংয়েই আবল তাবল বলেন, দলের মিটিংয়ে আবল তাবল বলেন, প্রশাসনিক মিটিংয়ে আবল তাবল বলেন। তো উনি এগুলো নিয়ে কি বুঝবেন? পররাষ্ট্রনীতি নিয়ে কোথায় কি বলতে হয়, কি করতে হয়, কি করতে হয় না।
পেহেলগাঁওয়ের জঙ্গি কেন গ্রেফতার হয়নি সে নিয়েও প্রশ্ন তুলছেন। তিনি বলছেন এত বড় বড় কথা বলেন, সেটাকে স্যালিউট করতে আসবেন ভেবেছিলাম, সিকিমে তো গেলেনই না, ভয় পান নাকি? বিদেশে তো এত ঘুরতেন, প্রচার হওয়া উচিত সেনার, এখনও জঙ্গিদের গ্রেফতার করতে পারেননি কেন? সবটাই দেখানোর জন্য।
না, বিষয়টা হচ্ছে যে উনি তো ফেডারেল স্ট্রাকচারের কথা বলেন, আর দেশ, একটা দেশ, একটা শত্রু দেশের সঙ্গে আমাদের, তারা ঢুকে, এই বাংলারও তিনজন ছিল, তারা অতর্কিতে ঢুকে স্ত্রীপুত্র পরিবার নিয়ে বেড়াতে গেছিল এমন মানুষদের, তাদের সিঁথির সিঁদুর দেখে, তাদের হিন্দু পরিচয় দেখে, এমনকি যারা পুরুষ তাদের অর্ধনগ্ন করে তারা হত্যা করেছে। তারপরে এই সমস্ত কথা আর যাই হোক কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে শোভা পায় না।
আর মোদীকে খোলাখুলি চ্যালেঞ্জ করে মমতা বলছেন যে আপনাকে খোলা চ্যালেঞ্জ জানাচ্ছি, আজ বাংলা নিরাপদ বলে আপনি নির্বাচনের ঠিক আগে এখানে আসেন, বাংলার মানুষকে ভুল বোঝাতে আসেন, কুৎসা রটাতে ষড়যন্ত্র করতে আসেন, মণিপুরে গেলেন না কেন? আপনার তো ওখানে আগে যাওয়া উচিত ছিল।
উনি প্রধানমন্ত্রী সারা ভারতবর্ষটাই, উনি মুখ্যমন্ত্রী হিসাবে ওনার কেউ কেউ ঠিক করে দেয়? উনি তো ঠিক করেন কখন কোথায় যাবেন কখন কোথায় যাবেন না, বরঞ্চ রাজ্যপালকে নিষেধ করেন আপনি যাবেন না। বহু জায়গায় তো উনি যান না। আগে যেমন ছুটতেন দৌড়তেন বিরোধী নেত্রী হিসাবে, মুখ্যমন্ত্রী হিসাবে তো বহু জায়গায় ওনার যাওয়ার কথা ছিল এবং আছে, তো উনি যান না তো। সুতরাং ভারতবর্ষের প্রধানমন্ত্রী ঠিক করবেন কোথায় তিনি যাবেন, কখন তিনি যাবেন, সেটা মমতা ব্যানার্জির কথায় নয়।
আর কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রে যে বঞ্চনা তিনি বারবার সেই প্রসঙ্গ তোলেন, তা আজকেও তুলেছেন। তিনি বলছেন যে 100 দিনের কাজে আপনারা কাজ করিয়ে নিয়েছেন অথচ টাকা দেননি, আমরা সব দিলাম, আবাস যোজনার বাড়ির টাকা দেন।
বারবার বলা হচ্ছে দুটো জিনিস, হিসেব দাও টাকা নাও, মানুষের টাকা, আমাদের টাকা, বাংলার টাকা, সেগুলোকে নিয়ে তছরূপ করা, অন্য কাজে ব্যবহার করা, আত্মসাৎ করা, এটা কখনো পার্লামেন্টেও বলেছেন, আমাদের ভারতবর্ষের অর্থমন্ত্রী মোদিজিও বলেছেন, আমরাও বলছি। তো সুতরাং হিসাব দিতে ওনার আপত্তিটা কোথায়? কেন হিসেব দেন না? এবং এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আজকে যে শিশুটা জন্মগ্রহণ করছে সে মাথায় কত টাকার ঋণ নিয়ে জন্মাচ্ছে। সিপিএম কোথায় ছেড়ে গেছিল, আজকে কোথায় ঋণের পরিমাণ? এই কথাগুলো উনি বলুন। উনি আসলে কি বাংলার যে সমস্ত মানুষেরা সত্যি ভালো, সহজ, সরল, অত শত বোঝে না, তাদের উনি যখন তখন যা খুশি ভুল বুঝিয়ে অসত্য কথা বলে মিথ্যাচার করে সেই সহজ সরল মানুষের মন জয় করতে চায়। এবারটি আর সেটা হচ্ছে না, হবে না।
কমিটি নিয়েও তিনি প্রশ্ন তুলছেন যে কেন আপনি নেতাজি সুভাষ বসুর যোজনা কমিশন তুলে দিলেন, আপনি নেতাজি, গান্ধী, আম্বেদকরের নাম ভুলে গেলেন? গতবার 4 মিনিটের মাথায় আমার মাইক বন্ধ করে দেওয়া হলো কেন? এটা বাংলার অসম্মান নয়? আপনি যদি বলতেই দেবেন না তাহলে কেন যাব?
আরে উনি সমস্ত তৈরি করেন সমস্যা, কেউ ওই 4 মিনিটের পর ওর মাইক বন্ধ করে দেয়নি। কিছু বলতে হবে। ওনার মতন অসত্য কথা আর মিথ্যাচার ওনার ঘনিষ্ঠ যারা তারা জানে উনি কীরকম মিথ্যাচার করতে পারেন আর অসত্য কথা। উনি তো তারপরেও গেছিলেন, তাহলে তখন তো ওখানে গিয়ে ওই কথা বলতে পারছেন। এখন হঠাৎ নেতাজি শ্রদ্ধা ভালোবাসা জেগে উঠলো হঠাৎ। নেতাজিকে বাংলার মানুষ ওনার থেকে কম কেউ ভালোবাসেন না, বা ভারতবাসী। উনি নিজের প্রয়োজনে যাকে যখন ব্যবহার করে তখন তাকে ব্যবহার করেন, সে মৃত হোক আর জীবন্ত হোক।
আর কেন্দ্রের যে বক্তব্য ছিল যে ফেন্সিং দেওয়া নিয়ে, বর্ডারের ফেন্সিং নিয়ে, তা নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন যে 1200 একর জমি আমরা দিয়েছি ফেন্সিং করার জন্য, এটা আপনাদের করার কথা। মোদিজি বুদ্ধিটা আমার, এখানে সোলার প্যানেল করে দেবো, তাতে লোকজনের বিদ্যুতের সমস্যা মিটবে, ফেন্সিংয়ের কাজও হবে।
আর সেটা হয়নি কেন? খালি করে দেবো, 14 বছরে হয়নি কেন? 14 বছরে হয়নি কেন? জমি দেওয়া হয়নি বলেই তো বারবার তো এই কথা বলেছে তো কেন্দ্রের সরকার বলেছে তো, তাহলে পরে হয়নি কেন? সব সময় একটা অদ্ভুত একটা, সব সময় একটা ঝগড়া করব আর অসহযোগিতা করব, কেন্দ্রের সরকারের সঙ্গে ঝগড়া করব আর অসহযোগিতা করব। এটা কি বাংলার মুখ্যমন্ত্রীর কাজ নাকি? এটা সকলেই জানেন না? জানেন সকলে।
একটা শেষ প্রশ্ন করব যে শেষ করলেন এই সাংবাদিক সম্মেলন আমাদের মুখ্যমন্ত্রী শেষ করলেন নতুন করে আর একটা বেনজির আক্রমণ করে, সেটা হচ্ছে তিনি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বললেন আগে ছিলেন চাওয়ালা, পরে হলেন পাহারাদার, এখন সিঁদুর বেচতে নেমেছেন।
উনি যাই বলুন না কেন সেটা কেউ অস্বীকার উনি করেন না। উনি বলেন উনি যেখান থেকে উঠেছেন, স্ট্রাগল করে উঠেছেন, যেখান থেকে যেখানে গেছেন, এবং পাহারাদার নিজেকে বলে গর্বিত হন। আর আমাদের মা বোনেদের, ভারতবর্ষের যে 140 কোটি ভারতবাসী, সেই ভারতবাসীর মায়েদের বোনেদের, বিশেষত হিন্দু মা বোনেদের সিঁথির সিঁদুর, শাখা রুলি, কপালে যে ভার্মিলনের টিপ, সেইটা রক্ষা করার জন্যে যে কাজ উনি করছেন, তাকে উপহাস করলে তিনি মমতা ব্যানার্জি ছোট হচ্ছেন, নিজেই ছোট হচ্ছেন। তার উনি একজন মহিলা, উনি অবিবাহিতা, সিঁদুরের মূল্য তো ওনাকেও কেউ বলতে পারেন যে উনি কতটা সিঁদুরের মূল্য বুঝবেন বা জানবেন, উনি তো অবিবাহিতা। তো সুতরাং এই সমস্ত কথাও কিন্তু আমিও বাধ্য হয়ে বলছি, বলতে চাইনি, কিন্তু আমার প্রধানমন্ত্রীকে অপমান করলে আমিও নিশ্চয়ই বরদাস্ত করব না, আমিও সহ্য করব না। কিন্তু বাংলার বুকে 14 বছর ধরে সিঁদুর ব্যবসায়ী বলছেন যে বাংলার বুকে 14 বছর ধরে এই সরকারের নেতৃত্বে আর মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে বালি গরু পাচার, বালি ব্যবসা, পাথর ব্যবসা সহ এই যে যত রকমের অবৈধ ব্যবসা আর এই চাকরি বিক্রির ব্যবসা, এটা কিন্তু আমার মনে হয় কখনো কোথাও হচ্ছে বলে আমার জানা নেই, বাংলায় তো কখনো হয়নি।